প্রিয় দর্শক, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হচ্ছে সেনাপ্রধান আগামীতে বাংলাদেশে কি হবে, কি চান তিনি বা সেনাবাহিনী কি চায় সেটি তিনি স্পষ্ট করেছেন। সেনাবাহিনীর একটা দরবার হওয়ার কথা ছিল গতকাল, সেটি হয়নি নানান কারণে। কেন হয়নি সেটা আপনারা জানেন। এখন সেই দরবারটি হয়েছে, অর্থাৎ অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান তিনি বলেছেন সেখানে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। আমি আবারও বলছি, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, এটি বলেছেন সেনাপ্রধান। নির্বাচন নিয়ে নানান তালবাহানা, নানান ষড়যন্ত্র আমরা সেটা দেখতে পেয়েছি এবং বাংলাদেশের একটা সুন্দর দিক নির্দেশনা, ভবিষ্যতে বাংলাদেশ কিভাবে হবে, কিভাবে চলবে, বা বর্তমানে যে ইস্যুগুলো অ্যারাইজ করেছে, বন্দর, করিডোর এবং নানান বিষয় নিয়ে সংস্কার, সেগুলোর ব্যাপারেও তিনি অর্থাৎ সেনাবাহিনী প্রধান তার বক্তব্য স্পষ্ট করেছেন। সেটি এখন আপনাদের সাথে শেয়ার করি। আমি দৈনিক প্রথম আলো থেকে পড়ছি। তিনি বলছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচনের প্রসঙ্গে তিনি জানিয়ে নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন এই বিষয়ে তার অবস্থান আগের মতোই। অর্থাৎ এএফপির সাথে একবার তিনি আট নয় মাস আগে বা সাত আট মাস আগে একটা সাক্ষাৎকারে বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া ভালো, বাংলাদেশে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে। কিন্তু নির্বাচন নিয়ে নানান ষড়যন্ত্রের স্পষ্ট জবাব তিনি দিয়েছেন যে আগের অবস্থানেই তিনি আছেন, অর্থাৎ ডিসেম্বরের নির্বাচন হতে হবে। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। দেশের নানান ষড়যন্ত্র যেটি চলছে, নানান পদক্ষেপ এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নিচ্ছে, দেশের স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিচ্ছে সেই সব সিদ্ধান্তের বিরুদ্ধে তার স্পষ্ট অবস্থান। ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারেরই রয়েছে। পরিষ্কার সুন্দর করে তিনি কথাটি বলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এটি যে রাজনৈতিক সরকার আসতে হবে, নির্বাচিত সরকার আসতে হবে। আজ বুধবার ঢাকা সেনানিবাসের অফিসার্স অ্যাড্রেসে প্রধান সেনাপ্রধান আরও কিছু বিষয় উল্লেখ করেন। ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। এই অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ ছিল আজকে। অনুষ্ঠানটি অনুষ্ঠানে নির্বাচিত সরকার ছাড়াও করিডোর, বন্দর সংস্কার, সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে। সেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে এই তথ্যগুলো জানা গেছে। যে তথ্যগুলো জানা গেছে, করিডোর প্রসঙ্গে সেনাপ্রধান কি বলেছেন? সেনাপ্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত আলোচনার বিষয়েও কথা বলেন। এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়ায় অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। যা করা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে, যাই করা হোক না কেন। পলিটিক্যাল কন কনসেনসাসের মানে রাজনৈতিক ঐক্যমত্য ভিত্তিতে সেটা করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা। মব ভায়োলেন্সের ব্যাপারে তিনি কি কথা বলেছেন?
মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলা এবং বা আক্রমণের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাবে এবং সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা এবং সহিংসতা আর সহ্য করা হবে না। বিস্তারিত আপনারা আরও জানবেন। বন্দর প্রসঙ্গে তিনি বলেন, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সম্প্রতি আলোচনা ও বিতর্কের বিষয়েও কথা বলেছেন সেনাপ্রধান। এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে জাতীয় স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আজকে এতদিন পরে তিনি একটা মানে এই কথাগুলো যে বলেছেন, জাতি এই কথাগুলোই শুনতে চায়। রাজনৈতিক সরকারের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। বন্দরের ব্যাপারে তিনি বলছেন। সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এই বিষয়ে তার কিছুই জানা নেই। অর্থাৎ তার সাথে কোনো তাদের কোনো পরামর্শ হয়নি। প্রধান উপদেষ্টা বা এত কিছু যে হয়ে যাচ্ছে দেশে, এই বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। ঈদ উল আজহাকে সামনে রেখে উৎসব মুখর পরিবেশে ঈদ উদযাপন অন্য প্রসঙ্গে চলে গেছেন। সেনাবাহিনী সেনাপ্রধান বলছেন, বাংলাদেশ সেনাবাহিনী কখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় স্বার্থ সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। এই কথাটাই দেশবাসী বলতে চাচ্ছে। তিনি সবসময় তিনি বলেন, তিনি সব পর্যায়ের সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যতে নির্বাচনী দায়িত্ব, মানে আগামী ডিসেম্বরে যে নির্বাচনটি হবে, নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। এবং তিনি বলছেন, পরিবর্তিত পরিস্থিতিতে এখন যে সরকার ক্ষমতায় আছে তাদের পাশে আছি, এটা তিনি বলছেন সরকারকে সহযোগিতা, এই সরকারকে সহযোগিতা করেই যাচ্ছেন। কিন্তু আজকে যে তিনি বিশ্লেষণটা দিয়েছেন, যে বক্তব্যটি দিয়েছেন, দেশের মানুষের জন্য, দেশের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণের জন্য, আগামী জাতীয় নির্বাচনের জন্য মানুষের মনের কথা তিনি ব্যক্ত করেছেন। সেনাপ্রধানকে অনেক ধন্যবাদ এবং সেনাবাহিনীর কাছ থেকে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, দেশকে যেভাবে বিক্রি করা হচ্ছে, দেশ নিয়ে যেভাবে নানান ষড়যন্ত্র চলছে, তার উপযুক্ত একটা জবাব বলবো না, একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন। সেনাবাহিনী দেশের স্বার্থে যেহেতু কাজ করে, তারা কি করতে চায় তিনি আজকে বলেছেন। আজকে সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামানের যে বক্তব্য জাতিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে সবাই মনে করছেন। ধন্যবাদ প্রিয় দর্শক।